আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি বোর্ড গলা ব্লাউজ কাটিং এবং বোর্ড গলা যে মাপের কতটুকু ছড়ানো হবে এই বিষয়টি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে বিষয়গুলি যে একই সূত্রে আমরা এই নিয়মে আমরা এই মাপের বিবরণগুলি কিন্তু খুব সহজে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা যে ব্লাউজটা আজকে কাটিং করবো, ব্লাউজটার আপনার বডির মাপ থাকবে হচ্ছে 34। তো 34 বডির একই মাপের সূত্রে আমরা 3-4টা মাপের বিবরণ দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো যে একই সূত্রে আপনি এরকম অন্যান্য ব্লাউজগুলি আপনি এই নিয়মে কিন্তু কাটিংটি শিখতে পারবেন। আমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখি তাহলে কিন্তু এরকম সেম বোর্ড গলা দিয়ে হাতা মেগি হাতা দিয়ে একটি ব্লাউজ আমরা সুন্দরভাবে কাটিং শিখতে পারবো। তো চলুন একটু মনোযোগ দিয়ে আমরা কাটিংটি দেখি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বোর্ড গলা দিয়ে একটি মেগি হাতা দিয়ে ব্লাউজটি কাটিং করে খুব সহজ নিয়মে সহজভাবে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা ফুল ভিডিওটি যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখি তাহলে কিন্তু এরকম বোর্ড গলা দিয়ে আপনার মেগি হাতা দিয়ে একটি ব্লাউজ আপনি খুব সহজ নিয়মে সহজভাবে কিন্তু কাটিংটি শিখতে পারবেন। অবশ্যই ব্লাউজটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ব্লাউজের যে মাপের বিষয়গুলি যেগুলি আছে সেগুলি যদি আপনি প্রতিটা মাপ যদি বুঝে না কাটিং করেন তাহলে কিন্তু সেলাই করার পরে কিন্তু ব্লাউজটি ফিটিং করা সম্ভব না। এই কারণে আপনার মাপের বিষয়গুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে ব্লাউজ কিন্তু আমরা সাধারণত কিন্তু অনেক ফিটিং করে থাকি, সেক্ষেত্রে আমাদের মাপের বিষয়টি কিন্তু খুব সুন্দরভাবে বোঝা লাগবে এবং অন্যান্য মাপ যেগুলি আছে টেকিনির মাপের যে বিষয়গুলি আছে এই বিষয়টি কিন্তু আমাদের ভালোভাবে জানা লাগবে। তাহলে কিন্তু একটি ব্লাউজ আপনি নিজে কাটিং করে নিজের জন্য তৈরি করে আপনি তৈরি করতে পারবেন এবং কাস্টমারের জন্য আপনি এভাবে যদি একটি ব্লাউজ কাটিং করে আপনি তৈরি করে দেন তাহলে কিন্তু ইনশাল্লাহ কোনো কমপ্লেন আসবে না, আপনি সুন্দরভাবে একটি ব্লাউজ তৈরি করা শিখতে পারবেন। আমরা বেশি কথা লম্বা না করে আমরা কাটিংটি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। একই সূত্রে দিয়ে আপনি কিভাবে এরকম 3-4টা মাপের ব্লাউজ আপনি কাটিং করতে পারবেন এই বিষয়টি আপনি কিন্তু জানতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা কাটিংটি শুরু করে আপনারা একটু মনোযোগ দিয়ে কাটিংটি দেখতে থাকেন। অবশ্যই আমরা যারা নতুন আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা এখানে ব্লাউজের কাপড়টি দেখেন, এখানে নেওয়া হয়েছে 2 হাত বহরের কাপড় এবং আমাদের এই ব্লাউজটি হাতা হবে মেগি হাতা এবং আপনার লম্বার মাপটি হবে যে এরকম 36, 34, 38 মাপের জন্য আমরা কতটুকু পরিমাণ একটি ব্লাউজ আপনার লম্বা দিব এই মাপটি কিন্তু খুব সহজে জানতে পারবেন। তো দেখেন সর্বপ্রথম আমরা এই যে কাপড়টি আছে, এই যে কাপড়টি আছে, এই কাপড়টি আমরা ডাবলে ভাঁজ করে নিব।
এইভাবে কাপড়টি আমরা ডাবল ভাঁজ করে নিব। নেওয়ার পরে এই কাপড়টি আমরা এই যে এভাবে সমান করে নিব, সুন্দর করে সমান করে নিয়ে আমরা প্রথমে এই যে নিচে মার্ক করে নিব, এভাবে এভাবে নিচে মার্কটি করে নিব এবং সেলাই পরিমাণ মতো এখানে আমরা 1 ইঞ্চি কাপড় রাখবো। এভাবে রাখার পরে এখান থেকে আমরা লম্বার মাপটি নিব। এখান থেকে লম্বার মাপটি নিব হচ্ছে আমরা 15 ইঞ্চি। দেখেন এরকম 34, 36, 38 ব্লাউজের মাপের জন্য আমরা সাধারণত যে মিডিয়াম যে লম্বাটি আছে সেই লম্বাটি আমরা নিব হচ্ছে 15 ইঞ্চি। তো আমরা 15 ইঞ্চি এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে শোল্ডারে একটি মার্ক করে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য আরেকটি মার্ক করব। করার পরে এখন আমরা এখান থেকে টেকিনের যে মাপের যে বিষয়টি আছে, যে এরকম 34, 36, 38 মাপের জন্য আমরা টেকিন কতটুকু কাপ থেকে আমরা নামিয়ে দিব, তা আমরা এখান থেকে 8.5 ইঞ্চি নামাবো এবং সাইড থেকে আমরা নিব হচ্ছে 4.5 ইঞ্চি পরিমাণ। এই যে 4.5 ইঞ্চি এখানে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখানে মার্জিনটি এভাবে টেনে নিব। নিয়ে আমরা কতটুকু পরিমাণ একটি টেকিনি শেপের জন্য সেলাই দিব সেই মার্জিনটি আমি আপনাদেরকে একটু চক দিয়ে মার্ক করে দেখিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে পয়েন্টটি আমরা করে নেব। নেওয়ার পরে এখন আসেন আমরা এরকম 34, 36, 38 ব্লাউজের জন্য আমাদের কাঁধের যে শোল্ডারের যে মাপটি আমরা কতটুকু পরিমাণ কাঁধ রাখবো। এরকম বোর্ড গলা হইলে আপনি শোল্ডারের মাপটি এখানে রাখবেন 34, 36, 38 ব্লাউজের এরকম মাপের জন্য আপনি 14 ইঞ্চি আপনারা শোল্ডার রাখবেন, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবেন। রাখার পরে এখানে আমরা এইভাবে একটি মার্ক করে নিব। নেওয়ার পরে এইখান থেকে আমরা এখন আপনার 6 ইঞ্চি পরিমাণ নিচে একটি মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এখানে একটি মার্জিন টানবো এইভাবে চক দিয়ে। টানার পরে এইখান থেকে এখন আমরা আসেন যে বোর্ড গলা কতটুকু পরিমাণ ছড়ানো দেবো এরকম 34, 36, 38 ব্লাউজের জন্য। আমরা বোর্ড গলাটি ছড়ানো দেব এইখান থেকে 9 ইঞ্চি। এই দেখেন এইখান থেকে 9 ইঞ্চি পরিমাণ, কারণ বোর্ড গলাটি কিন্তু একটু ছড়ানো থাকে, কাঁধের একেবারে লাস্ট বর্ডারে গিয়ে থাকে। এই কারণে বোর্ড গলা আপনার যখন তৈরি করবেন, বোর্ড গলা যদি আপনি ছড়ানো কম দেন সেক্ষেত্রে কিন্তু বোর্ড গলাটি বসবে না। এই কারণে আপনার ছড়ানোর যে মাপটা এটা কিন্তু ঠিক রাখা লাগবে। তো আমরা এখন 9 ইঞ্চি পরিমাণ এখানে ছড়ানো দিব। তো আমরা সিঙ্গেল এখানে নিয়ে নিলাম আপনার 4.5-এর একটু কম, সেলাইয়ের পরে আমাদের 9 হয়ে যাবে। এখন বোর্ড গলা ডিপটি দিব আমরা এখান থেকে পিছনে ডিপ কম দিব, সামনে ডিপ একটু বড় দিব। তো পিসের ক্ষেত্রে আমরা ডিপ দিব হচ্ছে 5 ইঞ্চি।
এই যে 5 ইঞ্চি ডিপ দেওয়ার পরে এইখানে চক দিয়ে আমরা এভাবে একটি মার্ক করব, পাশাপাশি আরেকটি মার্ক এভাবে করে নেব। নেওয়ার পরে দেখেন বোর্ড গলার যে রাউন্ডের যে বিষয়টি, এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি রাউন্ডটি যদি সুন্দরভাবে না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু একটি বোর্ড গলা আপনি সেটিং করার পরে, তৈরি করার পরে কিন্তু বসবে না আপনার গলার সঙ্গে। এই কারণে আপনি এই যে রাউন্ডটি এইভাবে, এই যে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম সেম এভাবে দিবেন। এভাবে মার্কটি এভাবে সুন্দর করে এখান থেকে রাউন্ডটি নিয়ে এখানে আপনি মিলিয়ে দিবেন। দেওয়ার পরে আমাদের বডির মাপতে থাকবে হচ্ছে আপনার 36 ইঞ্চি। তা 36 ইঞ্চি বডি হইলে আমরা 4 ভাগে ভাগ করে নিব মাপটি। তারপরে এখানে নিয়ে নিব 9 ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড় রাখবো এতটুকু পরিমাণ। এবং 36 সাইজ ব্লাউজের জন্য আমরা কোমর কতটুকু নিব, তা কোমর নিব হচ্ছে আপনার 28 ইঞ্চি। 28 ইঞ্চি হইলে এখান থেকে আমরা 7 ইঞ্চি নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য আপনার এখানে যে টেকিনের যে মার্জিনটা আছে এটার জন্য 1 ইঞ্চি কাপড় রাখবো, সেলাইয়ের জন্য পাশাপাশি আরো 1 ইঞ্চি কাপড় থাকবে। থাকার পরে আমরা এখানে এই যে মার্জিনটা এভাবে টেনে নিব, একইভাবে এই মার্জিনটিও আমরা এখানে টেনে নিব এভাবে। নেওয়ার পরে এখন আমরা যে মওলার যে রাউন্ডটা এই যে এখান থেকে ধরে এই যে এভাবে সুন্দর করে আমরা মিলিয়ে দিব। এই যে এখান থেকে মওলার রাউন্ডটা এখানে সুন্দর করে মিলিয়ে দিবেন। তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম কিন্তু যে একটি ব্লাউজের মাপের এবং বোর্ড গলার যে বিবরণগুলো দিয়ে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এই গলার এখান থেকে এই যে কাঁধের এখানে একটু আমরা এইভাবে ঢালু রাখবো, হালকা পরিমাণ ঢালু রাখবো। রেখে এখন আমরা সর্বপ্রথম এভাবে ব্লাউজের পিছনে পাটটি আমরা এই যে নিচের অংশ থেকে কেটে নিব। নেওয়ার পরে গলাটি দেখেন এভাবে আমরা রাউন্ড করে নেব, এই যে এভাবে আমরা রাউন্ড করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা এভাবে কেটে নিব। এইখান থেকে আমরা এই রাউন্ডটি এইভাবে আমরা এখন এই পার্টটি কিন্তু ঘুরিয়ে নিলাম। দেখেন এখানে কিন্তু আপনার আলগা সাইড দুটি মুখ আমরা কাছের দিকে নিব এভাবে। নেওয়ার পরে কাপড়টি আমরা এভাবে টেনে নেব। নেওয়ার পরে এই যে এইটা এখানে এটার উপরে বসিয়ে নিব, এই সেম এভাবে বসিয়ে নিব। নিয়ে এখন আমরা টেকিনের জন্য, শেপ টেকিনের জন্য কতটুকু পরিমাণ ছাইটি এবং নিচে বাড়তি রাখবো। আপনি এই যে স্কেলটি আছে এই এক স্কেল পরিমাণ আমরা এভাবে ছাইটি নিচে এভাবে একটি দাগ দিয়ে নিব। এক স্কেল বা আপনি 1 ইঞ্চি পরিমাণ, এরকম 1 ইঞ্চি 1.25 ইঞ্চি পরিমাণ আপনি পিছনে পাটের চেয়ে নিচের অংশ বেশি রাখবেন। ছাইটিও আমরা এই সেম 1 ইঞ্চি পরিমাণ এভাবে আমরা বেশি রাখবো টেকিনের জন্য, শেপ টেকিনের জন্য। এবং এই সাইডে হুক প্লেট এবং বোতাম প্লেটের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো।
এভাবে এতটুকু পরিমাণ আমরা কাপড়টি রেখে দেব। দেওয়ার পরে আমাদের যে এখানে যে বোর্ড গলাটি আছে এইটার বরাবর সেম একই মাপে কিন্তু আমরা কেটে নেব। সর্বপ্রথম এই অংশটি আমরা কাটবো আগে নিচে, একইভাবে সাইডের অংশ কাটার পরে আমরা কিন্তু এই সাইডটা এভাবে মিলিয়ে নিব। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে রাখার পরে এইটা সেম সেম ভাবে গলাটি আমরা কেটে নিব, এভাবে এভাবে কেটে নিব। নেওয়ার পরে এটার সঙ্গে এটা এভাবে মিলিয়ে দিব। দিয়ে এই পার্টটি আমরা সরিয়ে নিব। এখান থেকে আরো হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমরা এভাবে এভাবে কেটে নিয়ে সামনের গলাটি পিছের গলা চেয়ে হাফ ইঞ্চি পরিমাণ ডিপ বেশি দিব। দেওয়ার পরে এখন টেকিনের যে মার্জিনটির যে বিষয় আছে, এই যে এইখান থেকে টেকিনটি আমরা এখানে নামিয়ে দিব হচ্ছে আপনার এরকম 34, 36, 38 ব্লাউজের জন্য এই যে 8.5 ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে, এবং ছাইটি নেবেন হচ্ছে আপনি 4.75 ইঞ্চি, এখান থেকে 4.75 ইঞ্চি, একইভাবে নিচেও 4.75 ইঞ্চি। নেওয়ার পরে এখানে আমরা এভাবে মার্ক করে নিব। একইভাবে এই মার্জিনটি আমরা এভাবে টেনে নিব। নিয়ে এইখানে যে মওলার যে রাউন্ড আছে এই রাউন্ড মাঝ বরাবর এভাবে একটি মার্ক করে নিব। নেওয়ার পর এইখান থেকে যে মার্কটি আমরা করব, আমরা এখান থেকে নিচের থেকে আমরা 4, 4.5 ইঞ্চি উপরে এভাবে একটি মার্জিন করব। করার পরে এইখানে মার্জিনটি আমরা দিয়ে নিব। এখন আমরা 34, 36, 38 ব্লাউজের জন্য এখানে টেকিনের যে স্পেসগুলি আছে কতটুকু পরিমাণ আমরা এই মাপটি রাখবো। এখানে আমরা 2 ইঞ্চি পরিমাণে, দেখেন 2 ইঞ্চি পরিমাণ এখান থেকে এই মাপগুলি আমরা এভাবে মাইনাস করে নিব। এভাবে 2 ইঞ্চি পরিমাণ আপনি মাপটি ধরে নেবেন এভাবে 2 ইঞ্চি পরিমাণ রাখার পরে আমরা এই যে সাইডের যে এখানে একটু ভাঁজ করে নিব টেকিনে সেলাই বরাবর। নেওয়ার পরে এই সাইডটা এভাবে আমরা সমান করে নিব। একইভাবে আমরা এই যে টেকিনের মার্কগুলি এভাবে চিহ্ন করে নিব। অবশ্যই আমরা যখন তালপাটটি কাটিং করব তো হাতার এইখানে যে বগলের যে শেপটা কিনা আছে এইটা এভাবে এই যে এভাবে ভাঁজ করে নিব। নিয়ে এভাবে আমরা সেম ভাবে এই যে বগলের রাউন্ডটি এইভাবে দিয়ে দিব, এই এইভাবে দিব।
তো দেখলেন, এখন আমরা এখানে নিচে টেকিনি মার্জিনটি কতটুকু পরিমাণ দিব, এটা কিন্তু এইভাবে আপনি মার্জিনটি এভাবে টেনে নেবেন। একইভাবে এই মার্জিনটি এভাবে আপনি টেনে নেবেন এই পরিমাণ। সামনের টেকিনটি পিছের যে নিচের টেকিন আছে সেটার চেয়ে সেই তুলনায় কিন্তু এভাবে একটু বড় দেওয়া লাগবে, তা না হলে কিন্তু টেকিনের শেপটি কিন্তু সুন্দর হবে না। এই যে আমি যতটুকু এখানে মার্জিন করে দিয়েছি, এই মার্জিন বরাবর আপনি এতটুকু পরিমাণ আপনি কিন্তু টেকিনি মার্জিন গুলি এভাবে আপনি টেনে নেবেন। তো দেখলেন আমরা পিছনের পার্ট এবং সামনের পার্ট এরকম 34 36 38 ব্লাউজের জন্য বিবরণটি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো এখন আমরা হাতাটি কাটিং করব হচ্ছে ম্যাগি হাতা। আপনাদের বোর্ড গলার ছড়ানোটা আমি একটু একটু এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবে একটি বোর্ড গলা আপনি কাটিং করবেন। বগলের মাপটি এরকম 34 36 38-এর জন্য, যেহেতু এই ব্লাউজটি কাটা হয়েছে আপনার 36 মাপে, সেক্ষেত্রে আমাদের এইখানে যে বগলের মাপটি থাকবে হচ্ছে এখানে 16 ইঞ্চি, 16 ইঞ্চি এখানে আমাদের বগলের মাপটি 16 অথবা 15.5 দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আসেন এখানে যে কাপড়টি আছে এই কাপড়টি দিয়ে আমরা কিন্তু ম্যাগি হাতাটি কাটিং করব। আমরা সর্বপ্রথম এই কাপড়টি এইভাবে ভাঁজ করে নিব 4 বাজে। নেওয়ার পরে এইখানে একটি মার্জিন টেনে নিব, একইভাবে সেলাই পরিমাণ মার্জিন টানবো। এইখান থেকে আমাদের হাতা লম্বা ম্যাগি হাতার জন্য আপনার কতটুকু পরিমাণ একটি হাতা আপনার স্পেস থাকবে লম্বা, সেই মাপটি কিন্তু জানা গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমাদের হাতা লম্বা থাকবে মাত্র 4 ইঞ্চি এবং এই যে ম্যাগি হাতা এখানে যে রাউন্ড ম্যাগি হাতা হবে সেক্ষেত্রে আমরা এখান থেকে আরো 1.5 ইঞ্চি বেশি করে নিব এই যে। এবং এরকম 34 36 38 ব্লাউজের জন্য এখান থেকে যে বগলের যে আপডাউনটা, মহলার যে রাউন্ডের যে আপডাউনটা, এটা রাখবো 3 ইঞ্চি পরিমাণ। রাখার পরে এখানে মার্জিনটা এভাবে টেনে নিব, একইভাবে এই মার্জিনটা টানবো, একইভাবে এখানে যে হাতার লম্বার এখানে যে রাউন্ড শেপ দিব, রাউন্ড শেপের জন্য এই মার্জিনটা আমরা এভাবে টেনে নিব। নেওয়ার পরে আমাদের আড়মোলের মাপটি থাকবে আছে 16 ইঞ্চি, আমরা এইভাবে কর্নার ভাবে 8 ইঞ্চি নিয়ে নিব, পাশাপাশি সেলাই মার্জিন রাখবো। এইখান থেকে আমাদের ম্যাগি হাতা যেরকম 34 36 38 ব্লাউজের জন্য আমরা এখানে এই মাপটি রাখবো হচ্ছে 11.5 ইঞ্চি। এই দেখেন এখান থেকে 11.5 ইঞ্চি, পাশাপাশি সেলাই মার্জিন রাখবো এই বরাবর রেখে এখানে মার্জিনটি এইভাবে আমরা দিয়ে নিব। একইভাবে এই মার্জিনটিও আমরা টেনে নিব। এবং এখানে যে আড়মোলের রাউন্ডটি এখান থেকে আপনি 2 ইঞ্চি মাপ এভাবে এখানে একটি মার্জিন করে নেবেন। নেওয়ার পরে এই মার্জিনটি এইভাবে আপনি টেনে নেবেন, এই মার্জিনটি এভাবে টেনে নেবেন। নেওয়ার পরে এই যে মার্জিনটি করা হয়েছিল এখান থেকে 4 ইঞ্চি যে হাতা লম্বা থাকবে সেখান থেকে আপনি এইভাবে মার্জিনটি টেনে এই যে নিচের দাগের সঙ্গে এভাবে মিলিয়ে দেবেন, এই দাগের সঙ্গে মিলিয়ে দিবেন। দেওয়ার পরে হাতাটি এভাবে আপনি কেটে নেবেন।
এইভাবে হাতাটি কেটে নেবেন, নিয়ে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে এই বরাবর আমরা এইভাবে কেটে নিব। তো দেখলেন একটি ম্যাগি হাতা আমরা খুব সহজে আপনাদেরকে রাউন্ড ম্যাগি হাতা কাটিং করে দেখালাম। এবং এইখানে কিন্তু আমরা আলাদাভাবে একটি কাপড় জয়েন দিয়ে আমরা এই মুখটি ভেঙে নিব, তা না হলে কিন্তু এই রাউন্ডটি কিন্তু সুন্দরভাবে উঠবে না। এই কারণে রাউন্ড আপনার এখানে আলাদা কাপড় দিয়ে ভেঙে নেবেন, তাহলে সুন্দর হবে। এই তালপাটটি কাটবেন এই বরাবর, এই পরিমাণ আপনি তালপাটটি কেটে নেবেন। তো আপনাদেরকে দেখালাম একটি মেগি হাতা দিয়ে বোর্ড গলা ব্লাউজ আপনার 36-34 মাপের সূত্র দিয়ে সুন্দরভাবে কিন্তু আমি বুঝিয়ে দিলাম। তো এইভাবে যদি একটি ব্লাউজ আপনি কাটিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাপের বিষয়গুলো নিয়ে আর ইনশাল্লাহ কমপ্লেন আসবে না। এভাবে একটি ব্লাউজ যদি আপনি একই সূত্রে আপনি এভাবে কাটিংটি এই নিয়মে করতে পারেন, তাহলে একটি ব্লাউজ তৈরি করার পরেও সুন্দর ফিটিং হবে ইনশাল্লাহ। আর কোনো একটা কাস্টমারের জন্য যদি আপনি তৈরি করেন সেই ক্ষেত্রে কোনো ক্লেম আসবে না, আপনি সুন্দরভাবে একটি ব্লাউজ এভাবে ফিটিং করতে পারবেন। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।